দেখেন যারা কাজ করে তারা কিন্তু কি একটা মানে প্রত্যেক দিন আমাদের ওসমান আনোয়ার একটা কথা বলে যে ডেলি ডিউটি এক্সেল, মানে আপনাকে প্রত্যেক দিন কাজ করতে হবে। তো আমি যদি সফলতার গল্প বলি, আপনাকে জাস্ট একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এই প্রোডাক্ট নিয়েও অনেক আলোচনা হয়েছে। আজকে আপনার আপনারা কিন্তু এখানে সবাই কাপড় চোপড় পরে আসছে, তাই না? রাইট কিনা? প্রত্যেকটা লোক কিন্তু কাপড় চোপড় পরে আসছে। আপনার এই কাপড় চোপড় ওয়াশ করতে পারতেছেন, কিন্তু দেহ বডি ওয়াশ করবেন কি দিয়ে? তার জন্য কিন্তু আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট এবং হিউম্যান বডি এবং এই প্রোডাক্ট নিয়ে কিন্তু সাধারণ কোনো মানুষ কাজ করতে পারে না, বা আমাকে যদি বলেন গবেষণা করতে পারবো না, কিন্তু আপনি যদি একটু বেসিক ইনফরমেশন নেন যে ডাক্তার লিম এই কোম্পানি স্টার্ট করার আগে দশ বছর সে স্টাডি করেছে, তো এটা কিন্তু কি সাধারণ মানুষের কোনো কাজ না। তো আমরা যদি আমরা DXN থেকে সফল হতে চাই, আমি বলবো যে আমি চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করি। দেখেন শুক্রবার আজকে, কালকে আমি দশটার মধ্যে ডিউটি করেছি রাত্র, দিনের বেলায় আমি এখানে আসার আগে কাজ করেছি, টিমের সাথে কথা বলেছি, এখন নবীনগর থেকে এখানে চলে আসছি। আমার আমি আসা মানে কি আমার দশজন লিডার আসছে, আর আমি যদি ঘরে বসে থাকতাম হয়তো। তো আমরা DXN লিডার যারা আছি সফল হতে সবাই চাই, সবাই কিন্তু সফলতার গল্প শুনতে চায়, কিন্তু এই সফল হওয়ার পিছনে প্রত্যেকদিন আপনাকে কাজ করতে হবে। কিভাবে করবেন? একজন স্টুডেন্ট কি করে? প্রত্যেকদিন লেখাপড়া করে, দৈনিক সে স্কুলে যাচ্ছে, তারপরে সে কি করতেছে, আহ পরীক্ষা দিচ্ছে, দেন তারপরে কিন্তু সার্টিফিকেট আছে, রাইট কিনা? তাহলে আপনি বিজনেসটা কিভাবে করছেন? আজকে এখানে মোটিভেশন পাইছেন, এই পর্যন্ত, এই যে কালশির মোড় পার হবেন, এরপরে শেষ, রাত্রেও কোনো কাজ করবেন না, দিনেও কোনো কাজ করবেন না, তাহলে আপনি সফল হবেন না। তা আমি যদি আমি যদি সিক্রেট কিছু বলি আপনাকে সফল হওয়ার রাস্তায়, যে আপনি প্রত্যেক দিনই কাজ করেন, আপনি যে ইনফরমেশনটা আজকে পেয়েছেন কালকের থেকে না, এই রাত্রের থেকে আপনাকে স্টার্ট করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। এবং আরেকটা কথা আছে, যারা এখন নতুন আছেন তাদের সবচেয়ে মানে কেমন প্রবলেম হবে, যে ধরেন প্রথম প্রবলেম ঘর থেকে আসবে, এগুলা মানে সফল হওয়ার আমি কিছু মানে টিপস দিচ্ছি আপনাকে। আপনি গল্প বলেন, আপনার গল্প আপনার শুনবো ইনশাল্লাহ সামনে ফিউচারে। প্রথম আপনার ফ্যামিলির লোক আপনাকে এগুলা কি করবে, দূর কি হয়েছে, পাগল হয়ে গেছে, এটা ঘর থেকে বের করো, বিভিন্ন ধরনের কথা বলবে। কিন্তু আপনি যদি আপনার জায়গা থেকে নিজের প্রোডাক্টটা ইউজ করার পাশাপাশি তাদেরকে প্রোডাক্ট ইউজ করান, আমার বিশ্বাস আপনার পুরো ফ্যামিলি কিন্তু কি পজিটিভ হয়ে যাবে। আর ফ্যামিলি যদি পজিটিভ না থাকে আপনি কখনোই এই বিজনেস করতে পারবেন না। আমরা পুরুষরা তাও একটু ঘাড়ামি মেরামি করতে পারি, লিডার বলে ঘাড়ামি করে, কিন্তু একটা নারী কখনো সে ফ্যামিলিকে পজিটিভ ছাড়া এই বিজনেসটা করতে পারবে না। কারণ লুকিয়ে হায়দ্রাবাদের সাথে কয়দিন কথা বলবে, লুকিয়ে আমার সাথে কয়দিন প্রোডাক্টের ইনফরমেশন পাবে। তো আমাদের কি করতে হবে, ফ্যামিলিটাকে পজিটিভ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যেটা আমি সবসময় বলি যে আমরা আধুনিক দাসত্ব মানে জবের পিছনে আছি, জবের পিছনে দশ বছর পনেরো বছর লেখাপড়া করে। আমি আমার লাইফের হিস্ট্রি বলি যে আমি যখন দুই হাজার ছয় ব্যাচ ছিলাম, আমার সাথে অনেকেই লেখাপড়া করে আজকে জাপান বিভিন্ন কান্ট্রিতে আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, বাট তার ফ্যামিলির সাথে কিন্তু উনি নাই।
ফ্যামিলির সাথে উনি কিন্তু নেই, ওখানেও যে সে মালয়েশিয়াতে যাও জব করতেছে, জাপানে যাও জব করতেছে। কিন্তু আমি DXN সিস্টেমের আগে উনিশ বছর কিন্তু গার্মেন্টস সেক্টরে আছি। আমার কোম্পানির মালিক মাত্র বিয়াল্লিশটা মেশিন দিয়ে মিরপুর মিরপুর থেকে স্টার্ট করেছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইপিজেড এরিয়া তার ফ্যাক্টরি আছে। তাহলে কি আমার মতো অসংখ্য হাজার হাজার লোকের শ্রম নিয়ে কিন্তু সে কি মিলিয়নিয়ার হয়ে গেছে। কিন্তু আমি আমার জায়গায় কি হয়েছি, আমি সেই আধুনিক দাসত্বে পড়ে রয়েছি। তো আমি যখন DXN কনসেপ্টটা পেলাম, ওই দিন থেকে আমি নিয়ত করেছি যতদিন আমি অফিসে যাইতে হবে বেতন নেওয়ার জন্য ততদিন আমাকে DXN করতে হবে। আমি ওই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু এখানে আমার নিজের বিজনেস, আমি যেভাবে করতে চাই সেভাবে হবে, আমার কাউকে কৈফিয়ত দিতে হবে না। আমার এই এখান থেকে কি কোনো লসের কোনো অপশন নাই, আমি টাকা দিচ্ছি, প্রোডাক্ট নিচ্ছি। আর অন্য কোম্পানি কি হচ্ছে, এই যে এখানে যে মূল্য আছে টাকাটা দিয়ে আপনার প্রোডাক্টটা নিয়ে আসতেছেন, কোনো বেনিফিট নাই। যদি বেনিফিট থাকতো তাহলে আপনার আপনার আগেও তো অনেক প্রজন্ম মারা গেছে, গেছে না? তাদের কই কোনো অ্যাসেট আছে? আজকে তাদের কোনো অ্যাসেট নাই, কিন্তু আপনি DXN থেকে অ্যাসেট তৈরি করতে পারবেন। আজকে আমি নিঃসন্দেহে বলতে পারি, আমি যে জবে আছি, অনেক অনেকেই কিন্তু এটা স্বপ্ন, এবং এখন DXN থেকে যে বোনাসটা পাচ্ছি এটাও কি এখন পার মান্থে ইনকামটা করতেছি, অনেক শুরুতে মাস্টার্স পাস কমপ্লিট করে কিন্তু ওই স্যালারিটা পাচ্ছে না। আপনারা কি সিদ্ধান্ত নেবেন? সিদ্ধান্ত নেবেন? পনেরো বছর লেখাপড়া করার পর এখন তো কি বলবো, অনেকে লাইভ করতেছে, চাকরি নেওয়ার কি যে সমস্যা এটা কিন্তু আমরা সবাই জানি, যার জন্য কিন্তু আন্দোলন হলো। তাহলে এত টাকা দেওয়া, এত মানুষের পিছনে ঘুরেও যে কয় টাকা ইনকাম করেন তার চেয়ে বেশি কিন্তু আলহামদুলিল্লাহ আমি পার্ট টাইম করছি মাত্র মাত্র দুই থেকে আড়াই ঘন্টা, তার চেয়ে বেশি ইনকাম এখান থেকে করতেছি। তো সবাইকে ধন্যবাদ যারা এখান থেকে মোটিভেশন হয়েছেন। অন্তত আমি সবাই সাকসেস হবে না, এখানে যারা আছে সবাই সাকসেস হবে না, কিন্তু আমরা এখান থেকে কিছু লোক যদি সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকদিন কাজ করতে পারি ইনশাল্লাহ, আমি না, আমার সব বড় বড় লিডার যারা আছে, আইসানাদা লিডার আছেন এবং ওসমান গনি আরমান স্যার আছেন, শাহজাহান স্যার আছেন, প্রত্যেকটা লিডারকে স্যার যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.